ঘাটাল মহকুমা জুড়ে টানা বর্ষণে নদ নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। শহরের একাধিক ওয়ার্ড এবং গ্রামীণ এলাকার বহু গ্রাম এখন জলমগ্ন। এই কঠিন পরিস্থিতিতে বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন হয়ে পড়েছেন সাধারণ মানুষ। রাস্তাঘাট ডুবে যাওয়ায় কোথাও পৌঁছানো যাচ্ছে না গাড়ি বা বাইকে। মানুষের ভরসা হয়ে উঠেছে নৌকা। এই পরিস্থিতিতেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট নিজে নৌকায় করে পৌঁছে যাচ্ছেন দুর্গত এলাকায়। সঙ্গে রয়েছেন বিজেপির স্থানীয় নেতৃত্ব কর্মীরা। উদ্দেশ্য একটাই, বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের হাতে তুলে দেওয়া প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী। শনিবার ঘাটাল পঞ্চায়েত সমিতির অন্তর্গত দেওয়ানচক গ্রাম পঞ্চায়েতের মহারাজপুর, নারায়ণপুর সহ একাধিক প্লাবিত গ্রামে নৌকা করে পৌঁছন বিধায়ক শীতল কপাট। ক্ষুধার্ত মানুষের হাতে তিনিও তার সঙ্গীরা তুলে দেন শুকনো খাবার ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী। মুড়ি, চিরা, দুধ, সয়াবিন, চানাচুর, বিস্কুট, সাবান ইত্যাদি দেওয়া হয় বন্যা কবলিত পরিবারের সদস্যদের। বিধায়ক জানান, বিপদে পড়া মানুষের পাশে থাকা আমাদের কর্তব্য। আমি শুধু রাজনীতি নয়, মানবিকতার খাতিরেই এই কাজ করছি। তিনি আরও বলেন, আমাদের দল ও কর্মীরা মানুষের পাশে আছেন এবং থাকবেন যতদিন না পরিস্থিতি স্বাভাবিক হয়। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, রাজ্য সরকারও যেন আরও তৎপর হয়ে ওই এলাকার মানুষের পাশে দাঁড়ায়। প্রশাসন ও সব রাজনৈতিক দলের সম্মিলিত প্রয়াসেই ঘাটালের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার সম্ভব বলেই মত তাদের। বর্তমানে ঘাটাল শহরের পাশাপাশি ঘাটাল ব্লক ও দাসপুর ১ নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকায় জলবন্দী রয়েছেন লক্ষাধিক মানুষ।
দেখুন, ঘাটাল ফ্লাড এরিয়া প্রতি বছরের ন্যায় এবছরও 4 নম্বর বন্যা দেখা দিয়েছে। আর আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের নির্দেশ, যে সমস্ত ফ্লাড এরিয়া আছে, বৃষ্টির জলে যারা বন্যায় প্লাবিত হয়েছে, বাড়ি থেকে বেরোতে পারেনি, সেই সমস্ত দুর্গত মানুষের পাশে থাকার জন্য, সহায়তা করার জন্য আমরা সেই মতো করেই এই ঘাটাল বিধানসভার মহারাজপুর গ্রামে পৌঁছেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সমস্ত এলাকা বৃষ্টির জলে বন্যায় প্লাবিত হয়েছে। সেই সব মানুষের কাছে আমরা শুকনো খাবার ব্যবস্থা করেছি। চিড়া আছে, বিস্কুট আছে, আর মুড়ি রয়েছে, স্যাভলন সাবান রয়েছে, চা রয়েছে, চিনি রয়েছে, সয়াবিন রয়েছে, এরকম প্রায় 9টা আইটেম রয়েছে। সেই সমস্ত শুকনো খাবার আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। আমাদের এই ধরনের প্রোগ্রাম, এই ধরনের ত্রাণের জন্য সহযোগিতা অনেকটার হাত বাড়িয়ে দিয়েছে আমাদের খড়গপুর থেকে আগত আমাদের বিজেপির একনিষ্ঠ কর্মী সৌমেন দাস মহাশয়। ওনার সহযোগিতায় এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের সহযোগিতায় আমরা সেই সমস্ত এলাকায় পৌঁছে যাচ্ছি এবং কাল থেকে আমরা রান্না করা খাবার সকালে বিতরণ করব এবং বিকেলের দিকে এই ধরনের এলাকায় আমরা শুকনো খাবার নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমাদের বিরোধী দলনেতার নির্দেশে ফ্লাড এরিয়ায় আমরা পৌঁছাবো, তারই কর্মসূচি চলছে আজকে।
চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।